বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা চরম সত্য কথা দিয়ে আমি আমার এই ভিডিওটা শুরু করব। মুক্তিযুদ্ধের সময় যে 30 লাখ শহীদ হয়েছেন, বঙ্গবন্ধু বলেছেন, আসলে এটা মুখ ফসকে বাইরে হয়ে গেছিল। তারপরেও যারা শহীদ হয়েছেন তাদেরকে ছোট করা যাবে না, শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করছি, বীর শহীদ মুক্তিযোদ্ধাদের। আর আমাদের বাংলাদেশের মানে জাতির শ্রেষ্ঠ সন্তান ছাত্ররা, জাতির বিবেক শহীদ আবু সাইদ এবং শহীদ মীর মুগ্ধকে দিয়ে শ্রদ্ধা জানিয়ে সকল স্টুডেন্টদের এবং জনগণদের ভিতরে যারা শহীদ হয়েছেন সকলের প্রতি শ্রদ্ধা রেখে এই ভিডিওটা শুরু করেছি। ছাত্ররা যা করেছে, ছাত্রদের আন্দোলন ইতিপূর্বেও আমরা দেখেছি, 52-র ভাষা আন্দোলন থেকে শুরু করে এই আজকে 2024 সালের এই ছাত্র আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন দিয়ে আমাদের বাংলাদেশ স্বাধীন হলো, আবার দুর্নীতি মুক্ত হবে আশা করছি। তারা অনেকেই যেদিন শেখ হাসিনা পালিয়ে গেল 5 তারিখ, 5ই আগস্ট, সেই দিন গণভবনে ঢুকে, সংসদ ভবনে ঢুকে যারা যা কিছু করেছেন, এটা অতি উৎসাহী হয়ে অনেকেই আবেগের বশে ওখান থেকে অনেক কিছু নিয়ে এসেছেন যে স্মৃতিস্বরূপ আমরা নিয়ে যাই এগুলি। আর অনেকেই ওখান থেকে ওই বুফে খাবার ছিল, ওই খাবার খেয়েছেন। যেমন এই একজনকে আপনারা দেখতে পাইতেছেন, উনি ওখানে ঢুকছে, ঢুকে একটা ইলিশ মাছ নিছেন এবং গরম গরম খাবার খাইছেন। তো এটা ছাত্রদেরই অবদান, না হলে ওনার কোনোদিন ভাগ্যে জুটতো না যে ওই গণভবনে যে রাষ্ট্রীয় খাবার খাবে। যাক, এটা স্মৃতি হয়ে থাকবে এই আমাদের প্রিয় ছাত্র ছাত্রীদের জন্য, আন্দোলনকারীদের জন্যেই এটা সম্ভব হয়েছে। ওখানে অনেকেই অনেক কিছু নিয়ে এসেছেন। আবার ছাত্রদের উদ্যোগেই সেই সংসদ ভবনের সামনে এগুলি জমা দিতেছে, সবাই দেখতেছেন। আর এই যে ঠক ঠক আওয়াজ, এটা সারা জীবন থেকেই যাবে আমাদের বাঙালিদের মনে, যারা দেশপ্রেমিক বাঙালি সত্যিকারে। কারণ এইরকম স্বাধীনতা কখনোই আসে নাই। আর এই স্বাধীনতাটা কেন আসছে জানেন? তারা জয়ী হবে 100% এই বিশ্বাস নিয়েই তারা কিন্তু মাঠে নেমেছিলেন যে আমরা জয়ী হবই। আর না হয় এই যে শহীদ আবু সাইদ এভাবে হাত ছড়াইয়া দিয়ে পুলিশের সামনে কিন্তু থাকতো না, কারণ তার একটা বিশ্বাসও ছিল যে বাংলাদেশের পুলিশ আমার ট্যাক্সের টাকা দিয়ে তাদের বেতন চলে, তারা আমাকে কোনোদিন গুলি করতে পারে না। এই জন্যই এই যে ঠক ঠক আওয়াজ সারা জীবন কিন্তু বাংলাদেশের মনে থেকে যাবে। তো যাই হোক, ত্যাগ না হলে, রক্তক্ষয়ী সংগ্রাম না হলে কোনোদিন স্বাধীনতা পাওয়া যায় না। আমরা অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে রক্তক্ষয়ী স্বাধীনতা পেয়েছি। এই স্বাধীনতাটা পেতে যে কয়দিন সময় লেগেছে, এই কয়দিনের মধ্যে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী রাস্তায় কাজ করতে পারেন নাই। এই কয়দিনের সংগ্রামে যে টুকু নোংরা হয়েছে ঢাকা শহর, আবার স্টুডেন্টরাই কিন্তু দায়িত্ব নিয়েছেন, তারা দায়িত্ব নিয়ে এগুলি পরিষ্কার করতেছেন। আবার এই সংসদ ভবন, গণভবনে এখন সেনাবাহিনী আছেন, সেনাবাহিনীরা ওখানে ঢুকতে মানা করে দিয়েছেন, কিন্তু সংসদ ভবনটা তারা আবার পরিষ্কার করতেছেন ধুয়ে মুছে। মানে সারা বাংলাদেশ থেকে স্বৈরাচারী আবর্জনা সরিয়ে দিয়ে তারা আবার সংসদ ভবনকে নতুন করে ধুয়ে মুছে পরিষ্কার করে তারা দিচ্ছেন। নতুন বাংলাদেশ তারা দেখতে চান। এইখানে আবার আরেকটা কথা আছে, আর ছাত্রছাত্রীরা যারা আমার এই ভিডিওটা দেখবেন, আমি কারো পক্ষ নিয়ে কথা বলছি না, আমি শুধু মনে করিয়ে দিচ্ছি, যাহা সত্য তাহাই বলছি। আসিফ নজরুল, কোরআনের পাখি, আল্লামা সাইদি সাহেবকে প্রথম কিন্তু রাজাকার হিসাবে চিহ্নিত করেছিলেন তার স্ট্যাটাসের মাধ্যমে, সেটা হচ্ছে আসিফ নজরুল। আজকে যে ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক, এই সমন্বয়কারী ছাত্রদের সাথে উনিও কিন্তু গণভবনে মিটিংয়ে বসেছেন, বঙ্গভবনে। যাই হোক, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। যারাই দেশ পরিচালনায় আসবে, সরকারে থাকবে, তারা যেন কোনো দলের লোক না হয়, তারা যেন কোনোভাবেই মানে ওই কোনো কি বলবো খারাপ কাজের সাথে কখনোই যেন তারা তাদের সম্পৃক্ততা না থাকে। ওই রকম ফ্রেশ লোকদেরকেই এই নতুন বাংলাদেশ গঠন সামিল করতে হবে। যাই হোক, আরো বলছি, আপনারা দেখতে পাইতেছেন যে এই বাংলাদেশে এখন ছিনতাইকারী বেড়ে যাচ্ছে, সাধারণ মানুষ ভয়ে রাস্তায় বেরোচ্ছে না। যত তাড়াতাড়ি মানে সুশাসন ফিরে আসবে, যেমন পুলিশ বাহিনীরা তারা 11 দফা নিয়ে ধর্মঘট করেছে। কালকে দেখলাম ডিবি অফিসের সামনে দুইজন ভাই সাধারণ মানুষ তারা পাহারা দিচ্ছে। অনেক জায়গায় মানে পুলিশ স্টেশন, থানা লুট হচ্ছে, অস্ত্র লুটপাট করে নিয়ে যাচ্ছে। এই যে দেশের অরাজকতা যে একটা পরিস্থিতি, সেটাকে আমাদেরকেই সামাল দিতে হবে। আমরা সেদিকে চোখ কান খোলা রাখবো। যদি সুন্দর একটা বাংলাদেশ আমরা গঠন করতে চাই, তাহলে এদিকে আমাদের নজর রাখতে হবে। আরেকটা সুন্দর এই পরিবেশ, মানে পরিবেশ তারা সৃষ্টি করেছেন শিক্ষার্থীরা। এই ধোয়া মোছার পর সন্ধ্যার পরে যারা যারা শহীদ হয়েছেন তাদের ছবিগুলি দিয়ে মোমবাতি জ্বালিয়েছেন। দেখেন দৃশ্যটা কত সুন্দর। আর এই দৃশ্যটার শেষেই আপনারা দেখতে পাইবেন যে ওই যারা যারা শহীদ হয়েছেন তাদের তালিকাটা, কোথায় কতজন কিভাবে শহীদ হয়েছেন। যদিও এটা চূড়ান্ত তালিকা নয়, চূড়ান্ত তালিকা গঠন করতে হলে আরো সময় লাগবে, বিভিন্ন জায়গার থেকে সকল ইনফরমেশনগুলি কারেক্টলি আসতে হবে, কারণ ইন্টারনেট বন্ধ ছিল, বিষয়টা মাথায় রাখতে হবে। তো এই জন্যই আপনারা দেখে নিতে পারেন, আপনাদের জন্যই এটা দেওয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।